এই শরীরের পচা গন্ধ, ঘায়ের গন্ধ, পোকার গন্ধে তিনজন স্ত্রী আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেল, টিকতে পারল না। একমাত্র একজন স্ত্রী যিনি ছিল, তিনার নাম হলো কি কন্ত? রহিমা। অনেকে জানেন, এই রহিমা ছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের ছেলের সন্তান, ছেলের কন্যা, নবী বংশের কন্যা। একটা নবী বংশের ইফেক্ট আছে, নবী বংশের কন্যা, এই জন্য আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে যাইতে পারে নাই। পৃথিবীর মধ্যে একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটু লক্ষ্য করুন। এই রহিমা স্বামীকে ছেড়ে গেলেন না, সমস্ত স্ত্রী চলে গেলেন, কিন্তু রহিমা ইউসুফ আলাইহিস সালামের বংশের সন্তান, দেখতেও কিন্তু সুন্দর ছিল। পৃথিবীর মধ্যে লক্ষ কোটি মহিলাদের মধ্যে একজন মহিলা, সুবহানাল্লাহ কন। স্বামীর শরীরের মধ্যে পোকা সৃষ্টি হয়ে গেছে, গন্ধ বাহির হয়ে গেছে। বিবি রহিমা স্বামীকে ছাড়লেন না। আইয়ুব আলাইহিস সালাম ডেকে বললেন, রহিমা তুমি চলে যাও, এই পচা গন্ধে টিকতে পারবে না। রহিমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, সুখের সময় আমি ছিলাম আপনার সঙ্গে, সুখের সময়, এখন আপনার দুঃখের সময় যদি আপনারে ছেড়ে যাই, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, বিচারের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? এইদিকে এলাকাবাসী কাছে শয়তান ছড়াইয়া দিয়েছে যে আইয়ুব আলাইহিস সালামের শরীরের মধ্যে এমন একটা ভাইরাস ঢুকছে, এই ভাইরাস যদি এলাকার মধ্যে থাকে তোমাদের মধ্যে হয়ে যাবে, তোমাদের মধ্যে এই ভাইরাস চলে আসবে। এলাকাবাসী এসে ডাক দিয়ে বলে, আইয়ুব তুমি আগামীকাল সকালে চলে যাও, না হলে তোমাকে জেন্দা কবর দেওয়া হবে। বিবি রহিমাকে ডেকে বলা হলো, রহিমা তোমার স্বামীকে নিয়ে সকালবেলা চলে যাও। বন্ধুগণ আমার, লম্বা ঘটনা। বিবি রহিমা সকালবেলায় হযরত আইয়ুব আলাইহিস সালামকে চাদরের মধ্যে পেঁচাইয়া এক গ্রাম থেকে আর এক গ্রামে চলে গেলেন। ওই গ্রামেও জায়গা হলো না, একটা মরুভূমির প্রান্তরে জঙ্গলের কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করলেন। বিবি রহিমার যতটুকু খাবার ছিল খাবার শেষ হয়ে গেল। এখন খাবার পাবে কোথায়? মানুষের বাসায় বাসায় ছদ্মবেশে কাজ করে স্বামীর খাবারের ব্যবস্থা করছে। এই জায়গার মধ্যে শয়তান আসর করছে যে শয়তান, এই যে তোমাদের বাসায় যিনি কাজ করতেছে ইনি হচ্ছে আইয়ুব নবীর স্ত্রী রহিমা, তার